Mihika চলে আসো, চলে আসো, পানি ঢেলে তুমি তোমার কালার গ্লাসটা নিয়ে নাও। দেখি তো কি কালার পাও, কি কালার? ইয়ে ইয়েলো কালার নিয়ে নাও। রিধিকা আসো, রিধিকা আসো, পানি ঢেলে তুমি তোমার কালার গ্লাসটা নিয়ে নাও। পানি ঢালো। ওরে বাবা, রেড কালার, হ্যাঁ নিয়ে নাও। ওয়াও, রিধিকা রেড কালার পেয়েছে। মিহিকা, তোমার সাথে একটা গেম খেলবো, ঠিক আছে? তোমার সামনে একটা অরেঞ্জের কি জুস আছে, আর আমার হাতে একটা ললিপপ আছে। ওই বোতলটা ছুঁড়ে মেরে যদি ওই অরেঞ্জ জুসটা ফেলতে পারো তাহলে এই ললিপপটা পাবে। ওকে ওকে, ছোড়ো। নো, পারোনি। এখন রিধিকা, নো, তুমিও পারোনি।
না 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 না।
আবার যাও মিহিকা, দেখি আবার পারো নাকি। One two three. No, পারোনি। আবার রিধিকা, দেখি তো। One two three. No, তাও হয়নি। আবার চান্স, মিহিকা ললিপপ পাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে করো করো। তাও পারলে না, ললিপপ পেলে না। Ready, one two three. No, হলো না, ললিপপটা কেউ পাচ্ছে না। One two three. Wow, Mihika lollipop নিয়ে নাও। মিহিকা জিতে গেছে, মিহিকা জিতে গেছে। অরেঞ্জ জুসটা ফেলে সে তার ললিপপটা নিয়ে নিল।
মা, পেঁপে কেটে দাও না, পেঁপে খাবো।
পেঁপে কেটে দেবো? কই দাও, তুমি মাথায় করে পেঁপে নিয়ে এসেছো? আচ্ছা দাও, ঠিক আছে। ও বাবা, পেঁপেটা তো পেকে গিয়েছে। ঠিক আছে, আমি কেটে আনছি, তুমি বসো, ঠিক আছে?
আমি বাবার কাছে বসি।
ওকে বসো।
Okay, bye. বাবা, বাবা,
ওয়াও, টানটানান টানটানান টানটানান, এই যে তোমাদের পেঁপে চলে এসেছে, কাটা হয়ে গেছে। আসো,
ঠিক আছে।
খেয়ে বলো কেমন, মিষ্টি আছে নাকি?
মা, দাও না।
এই নাও।
Thank you, মা। এটা কি? এটা জল কে?
হ্যাঁ, খেয়ে বলো কেমন, টেস্টি?
আমি
তুমি খেয়ে বলো কেমন, খেয়ে বলো তো কেমন, কেমন টেস্টি, মিষ্টি? আমি খেয়ে বলছি, ঠিক আছে, কেমন? ওয়াও, অনেক মিষ্টি।
আমি
<laughs> No, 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 no.
কেমন মিষ্টি, তাই না? Tasty, yummy. Mihika, orange juice না অরেঞ্জ চকলেট?
অনেক দোকান।
নিয়ে নাও।
হুম।
মিহিকা, অরেঞ্জ জুস নাকি ললিপপ?
ললিপপ।
ওকে নিয়ে নাও। এই চলে গেল, চলে গেল, ধর ধর ধর। মিহিকা, তোমার সামনে কতগুলো অরেঞ্জ দেখেছো?
হ্যাঁ
তুমি একটা পিরামিড বানাতে পারবে অরেঞ্জের?
হ্যাঁ।
আচ্ছা বানাও তো।
একটা আনতেস কাট।
হ্যাঁ, ওয়ান টু স্টার্ট।
এটা আমি করব।
এই দেখো বন্ধুরা, মিহিকা অরেঞ্জ দিয়ে পিরামিড বানাচ্ছে, আর এর রিংগুলো দিয়ে রিধিকা পিরামিড বানাচ্ছে।
ইয়েস।
হয়েছে?
হ্যাঁ, এই যে।
কই হয়েছে? বুনু পারেনি, বুনু লুজার, বুনু লুজার।
ইয়েস।
দেখো আমি তোমাকে একটা পিরামিড বানিয়ে দেই, ওকে?
আমি কি বানাইছি?
পিরামিড।
কেন?
হ্যাঁ।
এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, তোমার স্বপ্ন।
কি মিহিকা কান্না করছো কেন?
আমার মাংকি ওনা নিয়ে নিয়েছে, আমার খেতে দিতে না মাংকি।
মানকি তোমার সব অরেঞ্জ নিয়ে গেছে?
হ্যাঁ।
কই দেখি তো, চলো তো, আসো তো দেখি, আসো।
কোনো সাধারণ মেয়ে নয় লা।
মিহিকা তোমার সব অরেঞ্জ মানকি নিয়ে গেছে। দাঁড়াও আমি মানকিকে মেরে তোমার অরেঞ্জগুলো এনে দিচ্ছি, ঠিক আছে?
ওকে।
চোখ খোলো, চোখ খোলো, এই দেখো তোমার অরেঞ্জ নিয়ে এসেছি।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
ঠিক আছে, বোন একটা নিয়েছে নেক, আর তোমার এগুলো, ঠিক আছে? মিহিকা তোমার উপরে তিনটে খেলনা আছে, তুমি কোনটা নিবে?
হ্যাঁ।
হাল্ক নিবে?
No.
Captain American নিবে?
No.
তাহলে কি স্পাইডারম্যান নিবে?
Yes.
উপরে হাতটা বাড়াও, হাতটা বাড়াও, হাতটা বাড়াও, এই নাও তোমার স্পাইডার।
Yes! Spider-Man, Spider-Man কি হয়েছে?
আসো তো দেখি তো স্পাইডারম্যান কি করে, দাঁড়াও।
এই যে কি করে স্পাইডারম্যান? স্পাইডার গুলি করে। অত
এই দেখো বন্ধুরা, মিহিকার স্পাইডারম্যান।
অত ভিজে যাবে, অত ভিজে যাবে।
মিহিকা এই যে তোমাকে গুলি করছে,
ও বাবা রে, পালাই পালাই।
এই যে তোমাকে গুলি করছে, গুলি করছে, যে স্পাইডার তোমাকে গুলি করছে। ওই দেখো মিহিকা ভয়তে পালাচ্ছে। তুমি কি আমার কথা শুনবে? কথা শুনবে না তো? তুমি আমার কথা শুনবে না? শুনবে না? এই যা স্পাইডার, রিদিকাকে গুলি করে দে। ওই যে যাচ্ছি স্পাইডার, তোমাকে গুলি করে দিবে।
আরে
ওই যে বোনকে গুলি করে দিবে, দেখেছো?
ওই দেখো আমার। দাঁড়া।
দিদি দিদি আমাকে বাঁচাও, দেখো স্পাইডার আমাকে গুলি করছে, আমি মায়ের কথা শুনি নাই বলে স্পাইডার আমাকে গুলি করছে, আমাকে তো মেরেই ফেলবে।
এই তো মিহিকা, স্পাইডার যাচ্ছে, তোমাকে গুলি করবে, তুমি কথা শোনো নাই। এই যে স্পাইডার চলে যাচ্ছে, মিহিকা কথা না শুনলে মিহিকাকে গুলি করবে। মিহিকা, তুমি পড়তে বসো, না হলে কিন্তু স্পাইডার এই যে যাচ্ছে, তোমাকে গুলি করে দেবে।
না। মা, আমার বই পড়াই দাও না।
পড়ালেখা করবে?
হুম।
আচ্ছা ঠিক আছে। এটা কি বলো তো?
বাঘ,
এটা কি?
সিংহ, ডিয়ার, ইফেন্ট,
এটা কি? এটা কি? এটা কি? ক্যামেল।
ক্যামেল, ডগ, সান, জিরাফ।
এটা কি? এটা কি? এটা কি? গুড, তুমি সব পেরেছো।
আবার এটা পেমাই, জয়েন।
এটা কি? ম্যাকপাই, দোয়েল। এটা কি? এটা কি বলো?
এটা মাটি, এটা কি?
বলো বলো। প্যারট।
প্যারট,
প্যারট অর্থ টিয়া।
টিয়া।
এটা কি?
এটা বাগি,
পিজন অর্থ কবুতর।
পিজন, কবুতর।
এটা কি বলো তো?
এটা
ঈগল পাখি।
ইগল পাখি।
হ্যাঁ, আর এটা কি?
কি?
শালিক পাখি।
শালিক পাখি, ময়না পাখি।
আর এটা কি?
মানে ময়না পাখি।
এটা কি জানো?
হ্যাঁ, এটা ময়না পাখি।
পেঁচা। হ্যাঁ, আর এটা কি?
এটা মুরগি।
মুরগি কেমন করে?
পেক
কেমন করে?
পেক কক কক।
কক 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 কক। আর এটা কি?
হাঁস।
হাঁস কেমন করে?
হ্যাঁ,
Pack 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 pack. আচ্ছা মিহিকা, কুকুর কেমন করে ডাকে একটু বলো তো?
হ্যাঁ, মিয়াও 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 মিয়াও।
আর বিড়াল কেমন করে? এলিফ্যান্ট কেমন করে? এলিফ্যান্ট। আর ব্যাঙ কেমন করে? ব্যাঙ।
বানান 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 বানান।
আচ্ছা মা, জিরাফ কেমন করে?
মানা মানা মানা।
এভাবে।
হ্যাঁ, মামা মামা।
আর তুমি কেমন করো? এভাবে মা ডাকো?
হ্যাঁ,
ললিপপ খাবে কে? ললিপপ, ললিপপ খাবে কে? এই যে আমার হাতে একটা ললিপপ আছে। রিধিকা, দিদি কোথায়? দিদি কোথায়? মিহিকা তুমি কোথায়?
এই যে
কোথাও তো দেখতে পাচ্ছি না, কোথায় তুমি? মাম্মা তুমি কোথায়? কোথাও তো মিহিকাকে দেখতে পাচ্ছি না। এই যে ললিপপ নিয়ে এসেছি।
এখানে
হ্যাঁ মিহিকা তো এখানেও নাই, কোথায় তুমি?
আমি এখানে
কই তোমাকে তো দেখতে পাচ্ছি না, কোথায়?
আমি এখানে এখানে
কোথায়? কই দিদি কোথায়? কোথায়? ওখানে? কই দেখতে পাচ্ছি না তো, কোথায় তুমি? তুমি ওখানে লুকিয়েছো, দাঁড়াও দুষ্টু। তুমি কোথায় লুকিয়েছিলে?
আমি তো ঘরে।
এটা তোমার হাউস?
হ্যাঁ।
এই যে আমি তোমার জন্য ললিপপ এনেছি। কই ভেঙে দিলাম, আবার তোমার হাউস বানিয়ে দিচ্ছি, চলো। ইয়ে, এই যে মিহিকার হাউস। মিহিকা ওইখানটায় লুকিয়েছিলে। কান্না করছো কেন? দিদি ললিপপ দেয় না? এই যে আমি তোমার জন্য ললিপপ নিয়ে এসেছি, নাও নাও নাও। কি খাচ্ছ তোমরা?
ললিপপ।
ওই দেখো মাম্মা, মানকি ললিপপ খাচ্ছে, দেখেছো? মানকি কিভাবে ললিপপ খাচ্ছে?
এমা খায়।
কিভাবে খায়?
এভাবে এভাবে এমা খায়।
এইভাবে দুষ্টু করে ললিপপ খায়।
হ্যাঁ।